চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মনাকষা ইউনিয়নের বাসিন্দা মিস্টার আলী কোনো ধরনের স্বার্থ ছাড়াই দীর্ঘদিন ধরে এলাকার রাস্তা মেরামত করে চলছেন তিনি। তার এই ধরনের কাজ প্রথম দিকে পরিবারের সদস্যদের কাছে ভালো না লাগলেও এখন মানিয়ে নিয়েছেন তারা।
আমার বিয়ে চল্লিশ বছর হয়ে গেলো, আইসা আইসা দেখি যে রাস্তাতে কাজ করে, তা অত আমি গুরুত্ব দিতুম না, আমার শ্বশুর শাশুড়ি থাকতুম, খাইতুম না, তোমার বুঝতে দিত না।
আমার শ্বশুর আজ বারো তেরো বছর থেকে রাস্তাতে কাজ করে। যেখানে দেখবে রাস্তা ভাঙাচোরা, সেখানে আমার শ্বশুর ঠিক করে।
দুই হাজার তেইশ সালে মিস্টার আলীকে নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রচারিত হলে স্থানীয় এলজিইডির নির্বাহী প্রকৌশলী মাজাহার আলী তাকে অস্থায়ীভাবে সুপারভাইজারের একটি চাকুরির ব্যবস্থা করে দেন। সেখান থেকে যে টাকা পেতেন সেটিও তিনি ব্যয় করতেন রাস্তা মেরামতের কাজে।
আমি চাই না যে রাস্তাতে মানুষ দুর্ঘটনা হয় এবং অ্যাক্সিডেন্ট হয় এবং গাড়ি চাকা অ্যাক্সিডেন্ট হয়। এই কারণে আমি রাস্তার কাজটা আমাকে ভালো লাগে। আমি রাস্তা ছাড়া কোনো কাজ বুঝি না। এখন আমার বিধায় এলজি থেকে কামটা নাই বলায় আমি এখন খেতে পাই না। আমার ব্যাটারিটি বেচে দিয়েছি। আমি কাজটা দিলে আমার চলতে পারবো এবং খাইতে ভালো পাবো।
মিস্টার আলীর এমন কাজে খুশি এলাকাবাসী। আদর করে তারা তার নাম দিয়েছেন এমপি।
মেম্বার, চেয়ারম্যান, এমপি কোনো দিন এগুলো দিয়ে ঠিক করে দেয়নি আপনার। এমপি দিলে পিচ দিয়েছে, আর কোনো দেখতেই আসে না রাস্তা। কিন্তু এই মিস্টার ভাই ভাঙা চূড়া সব রাস্তাগুলা ঠিক করে দেয় আপনার।
ভ্যান ট্যান চালাই তো রাস্তারও কাজ টাজ মেরামত করে ও। রাস্তার মানে বাড়িতে জিনিস নিয়ে নাও, রাস্তার কাজ করে।
তা আমরা শুনেছিলাম তিনি নাকি একটা প্রকল্পের কাজ পেয়েছিল, সরকার তাকে দিয়েছিল, তার মেয়াদ শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার কারণে সে এখন নিঃস্ব, পথে পথে ঘুরছে।
এদিকে মিস্টার আলীর অস্থায়ী সুপারভাইজারের চাকুরির মেয়াদ আবারও বাড়ানো হবে বলে জানান এলজিইডির এই কর্মকর্তা।
আমাদের সহযোগিতা আছে এবং তার নিয়োগ তো ছিল এক বছর অস্থায়ী ভিত্তিতে, পুনরায় তার নিয়োগ দেওয়া হয়েছে এবং সে আমাদের সাথেই থাকবে এবং আমরা তাকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
জীবনের শেষ দিন পর্যন্ত মানব সেবা করে যেতে চান মিস্টার আলী। অবদান রাখতে চান দেশের উন্নয়নে। Bijoy T V news desk.